বন্ধুরা কেমন আছেন সবাই? দেখো আজকে অনেক দিন পরে ভিডিও করলাম, আর এই ভিডিওটা শুরু করেছি আমি মধ্যমগ্রামের রাসের মেলা থেকে। দেখো আমরা সবাই মিলে এসেছি বিকেলবেলা একটু রাসের মেলা দেখতে এসেছি এইখানে। আর এসে দেখি এত ভিড় এখানে যে মানে ভেতরে ঢুকে যে দেখবো সেটুকুনিও দেখতে পাচ্ছি না, এত ভিড়। আর আমি বিয়ের আগে একবার এসেছি, কিন্তু অনেক বড় দেখেছি সেই রাসের মেলাটা। এবারে যখন এসেছি দেখি রাসের মেলাটা একদম ছোট করে ফেলেছে, একদম ছোট। আর যেটুকুনি ফাঁকা জায়গা ছিল সেটুকুনি জায়গায় দোকানপাট বসিয়ে দিয়েছে, বুঝেছো? ওই জন্য জায়গাটা এত ছোট হয়ে গেছে। আর এখানে দেখো এই যে সব পুতুল দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর নিচে দেখো সব নাম লেখা রাখা আছে, কোনটা কি, যাতে সবার বুঝতে সুবিধা হয়। আর আমার মেয়ে কোনো দিন রাস দেখেনি, বুঝেছো? ওই জন্যে মেয়েকে নিয়ে এসেছি দেখাতে। এবার মেয়ে দেখে খুব ভালো লেগেছে, মানে ছোট ছোট পুতুল দিয়ে সাজানো তো, ওর খুব ভালো লেগেছে দেখতে। ছেলে এসছে, ছেলে ওর বাবার কাছে আছে, ওর এত ভিড় তো তাই ওর বাবা কোলে করে নিয়ে রেখে দিয়েছে। আর আমি আর মেয়ে এগুলো দেখছি। ওর বাবা এত ভিড়ের মধ্যে ছেলেকে নিয়ে থাকতে পারেনি গো, তো সাইডে দাঁড়িয়ে আছে। আমি আর আমার মেয়ে দেখছি এইগুলো। আর জায়গাটা এতটা ছোট করে ফেলেছে না যে দোকানপাট বসিয়ে দিয়েছে বলে এই জায়গাটাকে মানে খুব ছোট হয়ে গেছে, অল্প জায়গার মধ্যে করেছে তো ওই জন্যে। বেশ সুন্দর লাগছে গো দেখতে এইগুলো, মানে এত সুন্দর সুন্দর সাজিয়েছে, মানে পুতুলগুলোতে, পুতুলগুলো নাক চোখ মুখ টুক এত সুন্দর, খুব সুন্দর পুতুলগুলো। আর একটা জিনিস আছে এখানে তোমাদের দেখাবো, দাঁড়াও এইগুলো দেখে নিই, নিয়ে তারপর লাস্টে তোমাদের দেখাবো আমি। আর এইটা দেখো কি বলতো, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মানে পুজো করেছে যে জায়গাটা, সেই জায়গাটা। আর এখানে দেখো এই যে প্রণামী বাস্কর উপরে একটা ছোট্ট গোপাল নিয়ে এসে রেখে দিয়েছে, এই যে। আর ওই যে বড় যে রাধাকৃষ্ণটা দেখলে, ওই রাধাকৃষ্ণটাকে পুজো করেছে। আর আশেপাশে যেগুলো আছে সেগুলো সব ছোট ছোট রাধাকৃষ্ণ। এই দেখো দুদিকেই আছে, এদিকেও আছে ওইদিকেও আছে। এই দেখো ওইখানে পুজো টুজো করছে। আর এই মানে বড় ঠাকুরটাকে মধ্যিখানে রেখে দিয়েছে, আর চারপাশে এরকম করে সব পুতুল দিয়ে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে সব। অনেক বছর পরে এলাম রাসের মেলায়। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে এইগুলো। তোমাদের কেমন লেগেছে বলো। হ্যাঁ, আর মেলা থেকে কিছু কিনিনি গো, কেননা কী কিনবো মেলা থেকে, সব একই তো জিনিস। শুধু মেয়ে একটু ঘুগনি খেয়েছে, আর কিচ্ছু কিনিনি। এত ভিড়, ওর বাবা থাকতেই চাইছে না। ওর বাবা বলছে চলো চলো চলো। ছেলেও মানে এত ভিড়ের জন্য ও বিরক্ত হচ্ছে, ওই জন্য বেশিক্ষণ থাকিনি, শুধু এইগুলো দেখেছি। আর রাস্তার ধারে দুদিকে তো তোমাদের বললাম যে দোকানপাট বসিয়ে দিয়েছে, মেলা টেলা সব বসিয়ে দিয়েছে দোকানপাট চারিদিকে। দেখেছো এই যে সব। আর একটা জিনিস আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইটার কথা বলছিলাম যে এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দর। সবাই দেখি সিঁদুর পরাচ্ছে আর দক্ষিণা দিচ্ছে, তাই আমিও একটু সিঁদুর পরালাম আর দক্ষিণা দিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো হ্যাঁ জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।